বাহ লিটন দাস বাহ, আপনাকে সহস্র স্যালুট, আপনাকে অযুত নিযুত হাততালি রে ভাই। একজন লিটন দাস হয়ে জন্মানোটা চারটেখানি ব্যাপার নয়, এইরকম সৌভাগ্য সবার হয় না, এইরকম সৌভাগ্য সব দেশের ক্রিকেটারদের হয় না। বাংলাদেশের বলেই আপনি আসলে পারলেন রে ভাই, বাংলাদেশের বলেই পারছেন, বাংলাদেশের বলে পারবেনও। ওই যে ব্যাট হাতে আপনি যে ছবি আঁকেন, মোনালিসার মতো ছবি আঁকেন, লিওনার্দো দা ভিঞ্চি তো এক মোনালিসাই এঁকেছেন, আর আপনি ম্যাচের পর ম্যাচ, ইনিংসের পর ইনিংসে গিয়ে সেই মোনালিসাকে ভ্যাংচানো ছবি আঁকেন ক্রিকেটের মাঠে, তারপরেও আপনি থেকেই যান, আপনি খেলেই যান, আপনাকে নানানভাবে টিম ম্যানেজমেন্ট খেলানোর চেষ্টা করেই যায়। ফরম্যাট হিসাব এখানে থাকে না, এখানে ক্যাপ্টেন্সির হিসাব থাকে না, এখানে কোচের হিসাব থাকে না, শুধু থাকে প্রতিভার হিসাব। লিটন দাস প্রতিভাবান, লিটন দাস শিল্পী, কিন্তু তার প্রতিদান কি পারফরমেন্সে আমরা পাচ্ছি? এই যে সোশ্যাল মিডিয়াতে আপনার নাম হয়ে গিয়েছে লিটন দাসের জায়গায় লিটন ডাক, আরো একটা ডাক তো শ্রীলঙ্কার বিপক্ষে এই প্রথম ওয়ানডে ম্যাচটাতে আপনি মারলেন, এবং এই ডাকের হিসাব যদি করি, সাম্প্রতিক সময় ওয়ানডেতে আপনার যে পারফরমেন্স, তাতে ডাকে একটা জায়গায় আপনি হ্যাটট্রিক পেরিয়ে গেছেন, আরেকটা জায়গাতে হ্যাটট্রিক করেছেন, আরেকটা জায়গাতে হ্যাটট্রিকের সামনে আপনি রয়েছেন। এত কিছুর পরও আপনাকে নিয়ে আমাদের আশা দেখা ফুরোবে না, যেই কারণেই বলছি আপনি ভাই ভাগ্যবান, তুমুল ভাগ্যবান। দেখুন, শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচটাতে আমি লিটনকে আলাদা করে কি কারণে পয়েন্ট আউট করছি, অবভিয়াসলি আমাদের যে কলাপস হয়েছে এটা তো অবিশ্বাস্য, অকল্পনীয়, ক্রিকেট ইতিহাসেই এই জিনিস কখনো হয় না। এগুলো স্ট্যাট ঘেটে বের করে ফেলা হয়েছে যে ও ওয়ানডে ক্রিকেটে প্রথম উইকেট পতনের পর দুই নাম্বার থেকে আট নাম্বার উইকেটের মধ্যে এত কম রানে, আমরা আজকে পাঁচ রানের মধ্যে এই সাতটা উইকেট হারিয়েছি, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই সাতটা উইকেট আমরা হারিয়েছি। এই ঘটনা কোনোদিন ঘটে নাই। এর আগে সবচেয়ে কম রানে যেটা ছিল সেটাও আট রানে সাত উইকেট পড়েছিল ইউএসএ নেপালের বিপক্ষে। সো বাংলাদেশ আজকে ওই দিক থেকে রেকর্ড করেছে। আর লিটন দাস নিজেও যেই জায়গাটাতে রয়েছেন, ওয়ানডে ম্যাচের হিসাব যদি আমি করি তাহলে গত আটটা ওয়ানডে ম্যাচ মিলিয়ে তিনি তেরো রান করেছেন, ব্যাটিং অর্ডারের ওপেনার তিন নাম্বার চার নাম্বার পজিশনে খেলে। আমি ঠিক জানি না যে ক্রিকেট ইতিহাসে, ওয়ানডে ক্রিকেট ইতিহাসে আর কোনো ক্রিকেটার টপ অর্ডারের এই এক দুই তিন চার নাম্বারে খেলে তাদের ক্যারিয়ারের যে কোনো পর্যায়ের আট ম্যাচের মধ্যে মাত্র তেরো রান করেছেন কিনা, আমার সিরিয়াস ডাউট আছে। এবং এটা আসলে একটা মানে স্ট্যাটটা আমি জানি না যে কিভাবে খুঁজে বের করা সম্ভব, এবং সেটা খুঁজে বের করতে পারলে খুবই ইন্টারেস্টিং একটা স্ট্যাট হতো। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে এক দুই তিন চার নম্বরে ব্যাটিং করা কোনো প্রপার ব্যাটসম্যান তার ক্যারিয়ারের কোনো পর্যায়ে আট ইনিংসের মধ্যে মাত্র তেরো রান করেছেন বলে আমার কাছে মনে হয় না।
সো এই দিক থেকে লিটন দাস একটা রেকর্ড করেছেন। দেখুন আজকের এই ম্যাচটাতে হয়েছে এটা কি, আমি বলছিলাম যে এখান থেকে লিটনকে আলাদা করে সিঙ্গেল আউট করার কারণটা কি ওই ধসের মধ্যে, কারণ লিটনের জন্য এইটা ক্যারিয়ারের একটা নবযাত্রা, এইটা তার হচ্ছে কি যে সুযোগটা পেয়েছেন এই সুযোগটা তার সত্যিকার অর্থেই প্রাপ্য না। আমাদের selection panel, chief selector Gazi Ashraf Hossain Lipu ভাই লিটনকে ওয়ানডে টিমে নেয়ার যে ব্যাখ্যাটা দিয়েছেন সেইটা খুবই হাস্যকর একটা ব্যাখ্যা দিয়েছেন যে লিটন টি টোয়েন্টি ফরম্যাটে ক্যাপ্টেন হয়েছেন সেই কারণে তাকে ওয়ানডে টিমে নেওয়া হয়েছে। তা ওই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে যে লিটন ছিলেন না, তারপরে কোনো পারফর্ম না করেই যে ওয়ানডে টিমে তিনি সুযোগ পেয়ে গিয়েছেন, এইটাই তো তার জন্য এই সুযোগটা লিটন কাজে লাগাবেন না। আবার আপনি মেহেদী হাসান মিরাজের কোট আনকোট স্যাক্রিফাইসটা আপনি হিসাব করে দেখেন। আমি মিরাজের এই জায়গাটাতে হিউজ তাকে একটা ক্রেডিট দেই যে তিনি তার ক্যারিয়ারের একটা বড় অংশ জুড়ে তার আক্ষেপ অভিমানের জায়গাটা হচ্ছে যে কেন আমি টপ অর্ডার টপ মিডল অর্ডারে ব্যাটিং করতে পারি না, কিন্তু তিনি নিজে যখন ক্যাপ্টেন হয়েছেন তখন তিনি এই চার নম্বর পজিশনটা লিটনের জন্য ছেড়ে দিয়েছেন। যদিও এই চার নম্বর পজিশনে ক্যাপ্টেন হিসেবে তিনি যে খেলেছেন গত দুইটা তিনটা সিরিজের মানে ক্যাপ্টেন হিসেবে বা এমনিও যে খেলেছেন সেখানে তার পারফরমেন্স খারাপ, তার ক্যাপ্টেন হিসেবে খেলা তো অসাধারণ, চারটা ম্যাচের মধ্যে তিনটা তার ফিফটি প্লাস স্কোর রয়েছে, কিন্তু লিটনের জন্য এই জায়গাটা তিনি ছেড়ে দিয়েছেন। সেই লিটন কি করেছেন, উইকেটে গিয়ে চার নাম্বার বলে তিনি এলবিডব্লিউ হয়ে গিয়েছেন ওয়ানিন্দু হাসারাঙ্গার বলে। হাসারাঙ্গার মুখোমুখিও সেটা প্রথম বল, সেটা ছিল গুগলি। ভাই হাসারাঙ্গাকে আপনি দশ বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেন, এটা আপনার পঁচানব্বই নাম্বার ম্যাচ, হাসারাঙ্গা ওভারের ছয়টা বলের মধ্যে তো চারটা পাঁচটা বলও গুগলি করে, আর আপনি সেটাকে গুগলি না ভেবে খেলবেন তো খেলবেন তো আপনি আসলে আউট হবেন না। আম্পায়ার যে শুরুতে আউট দেননি কেন সেটাই বিস্ময়কর, এবং সেইখানটাতে শ্রীলঙ্কা ডিআরএস নিয়ে তারা লিটন দাসকে আউট করে দিয়েছে। এই ম্যাচটাতেও লিটন রানের খাতাটা খুলতে পারলেন না। সো লিটনের এই ওয়ানডে ম্যাচে খেলার স্কোয়াডেই তার থাকার কথা না, স্কোয়াডে থাকলেও তার একাদশে থাকার কথা না, একাদশে থাকলে তার এই আনইউজুয়াল পজিশন নাম্বার ফোর পজিশনে থাকার কথা না। কিন্তু এত কিছু আমরা এফোর্ট করেছি কারণ লিটন প্রতিভাবান, কারণ লিটন বাংলাদেশ ক্রিকেটকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। এই গল্প গত দশ বছর ধরেই শুনছি, বল শুনছি না শুধু, এটা দায় আমাদেরও রয়েছে, আমারও রয়েছে, শুনছি, বলছি, লিখছি, সবই করছি, কিন্তু অ্যাপার্ট ফ্রম সেই দুই হাজার একুশ এবং বিচ্ছিন্ন কিছু ইনিংস বাদ দিলে লিটন বেশিরভাগ সময় তো আমাদেরকে এই হতাশাটাই আসলে উপহার দেন। আপনি ওয়ানডের হিসাবটা যদি আপনি করেন, এইটা তার আট নম্বর ম্যাচ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে যদি তেইশ সালের ডিসেম্বর থেকে যদি আমরা শুরু করি, নিউজিল্যান্ডের বিপক্ষে সেই সিরিজ থেকে শুরু করলে আটটা ইনিংসে লিটন দাসের রান হচ্ছে গিয়ে ছয়, অপরাজিত এক, শূন্য, শূন্য, দুই, চার, শূন্য, শূন্য। এবং এইখানটাতে তিনি ওপেনারে হিসেবে খেলেছেন, তিন নাম্বার হিসেবে খেলেছেন, চার নাম্বার হিসেবে খেলেছেন। সো আনইউজুয়াল পজিশনে তাকে খেলানো হয়েছে, এগুলো বলারও কোনো রকম কোনো সুযোগ আসলে নাই। আট ম্যাচ মিলিয়ে তেরো রান, এভারেজ মাত্র এক দশমিক আট পাঁচ।
এটা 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 হয়, এটা কোনোভাবে হয়, এটা আমার কাছে যে আমি যতভাবেই বলি না কেন আমার মনে হয় যে ভাই এটা ওয়ার্ল্ড ক্রিকেট কোনোদিন দেখে নাই যে ব্যাটিং অর্ডারে এক দুই তিন চার নাম্বারের এই টপ ফোর কোনো ব্যাটসম্যানের ক্যারিয়ার স্প্যানের আট আটটা ওয়ান ডে ইনিংস মিলিয়ে মাত্র তেরো রান। এবং আমি বলছিলাম যে তার অনেকগুলো মানে এখানে হ্যাট মানে ডাকের হিসাবে তিনটা হ্যাট্রিকের সঙ্গে সংযোগ রয়েছে। নাম্বার ওয়ান ডাকের হিসাবে যেটা একটা হ্যাট্রিক পেরিয়ে গিয়েছেন সেটা কি আট ইনিংসের মধ্যে ভাই চারটা তার হ্যাট্রিক, মানে চারটা তার হচ্ছে গিয়ে ডাক শূন্য। এই যে আটটা ইনিংস খেলেছেন তার মধ্যে চারটে ইনিংসের শূন্য রানে তিনি আউট হয়েছেন, হ্যাট্রিক পেরিয়ে গেছেন নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে এটা তার ডাকের হ্যাট্রিক। দুই হাজার চব্বিশ সালের যে সিরিজটা আমরা খেলেছি সেইখানটাতে দুটো ম্যাচ লিটন খেলেছিলেন চিটাগাংয়ে, দুটো ম্যাচেই তিনি শূন্য রানে আউট হয়েছেন এবং এই ম্যাচেও শূন্য রানে আউট হলেন। অর্থাৎ শ্রীলঙ্কার সঙ্গে সর্বশেষ তিনটা ওয়ানডে ম্যাচে এই স্প্যানটাতে লিটন ডাক মারার হ্যাট্রিক করেছেন। আর নাম্বার থ্রি আরেকটা হ্যাট্রিকের সামনে দাঁড়িয়ে আছেন, সেটা কি? সেটা হচ্ছে ওভারঅল ওয়ানডেতেই তিনি আরেকটা ডাকের হ্যাট্রিকের সামনে দাঁড়িয়ে আছেন, কেননা লাস্ট ওয়ানডেতে তিনি যে খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেখানে তিনি ডাক মেরেছেন, এখানে যে তিনি খেললেন ডাক মারলেন, নেক্সট ম্যাচটাতে যদি তিনি শূন্য মারেন ডাক মারেন তাহলে ডাকের আরো একটা হ্যাট্রিক তার হয়ে যাবে। এখন এই স্ট্যাটগুলো একজন নাম্বার ইলেভেন ব্যাটসম্যানের জন্য বিব্রতকর। নাম্বার ইলেভেন ধরেন আমাদের নাহিদ রানা ব্যাট ঠিক মতো ধরতেই পারে না, তার জন্য এটা ভাই বিব্রতকর। কিন্তু সেইখানে লিটন দাস, যাকে আমরা আমাদের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সবচেয়ে প্রতিভাবান ব্যাটসম্যানদের একজন হিসেবে মনে করি, তার যদি স্ট্যাটটা এরকম হয় সেই ক্ষেত্রে এইটা আসলে কত বেশি দুঃখজনক, স্পেশালি যখন আপনি আপনার টিমের কাছ থেকে, আপনার সিলেকশন প্যানেলের কাছ থেকে, আপনার কোচ ক্যাপ্টেনের কাছ থেকে, টিম ম্যানেজমেন্টের কাছ থেকে এইরকম সাপোর্ট আপনি পেয়েই যাচ্ছেন এবং এইরকম ভাবে আপনি হতাশ করেই যাচ্ছেন। লিটন দাস এই সর্বশেষ আটটা ওয়ানডে ইনিংসে চারটা ডাক মেরে নিজের নামটা লিটন ডাক করার পথে আরো একটু যেমন এগিয়ে গেলেন, ঠিক তেমনি ভাবে মানে আরেকটু এস্টাবলিশ করার ঠিক তেমনি ভাবে ওইটাও আবারও বলতে হচ্ছে যে আসলে লিটন দাসকে স্যালুট জানাতেই হবে, লিটন দাসকে করতালি জানাতেই হবে যে বাংলাদেশ বলে আসলে ভাই আপনি পেরে গেলেন এবং বাংলাদেশ বলেই আপনাকে নিয়ে আমরা আবারও আশা করছি, আবারও স্বপ্ন দেখছি। নেক্সট ম্যাচে আপনি আবার ফাটিয়ে ফেলবেন, না পারলে পরের ম্যাচে পারবেন, না পারলে পরের সিরিজে পারবেন, না পারলে অন্য ফরম্যাটে পারবেন, কিছু না কিছু আপনাকে দিয়ে হবে। দুই হাজার পনেরো সাল থেকে আমরা এই আশাতেই আসলে বুক বেঁধে রয়েছি এবং কখনো কখনো যখন সেই আশাটা পূরণ হয় তখন আমরা আবারও বেশি করে আশাবাদী হয়ে উঠি, একই সঙ্গে ওই আশঙ্কাটা মাথায় রেখে যে হলো নেক্সট বোধহয় দুই তিনটা সিরিজের জন্য লিটনের রান একেবারেই চলেই গেল, মানে আর রান তার পক্ষে আর করা সম্ভব না। ফলে লিটন দাস বাংলাদেশ ক্রিকেটের একটা, আমি জানি না যে এরকম এরকম কোনো কিছু হবে না, আমাদের ক্রিকেটের গ্রেটেস্ট এভার ডিসঅ্যাপয়েন্টমেন্ট যদি আমি বলি, যে সবচেয়ে বড় হতাশার জায়গা, সেইটাও ক্যারিয়ার শেষ হতে হতে ওই জায়গাটাতেও লিটন ডাকের নাম, লিটন দাসের নাম আসলে চলে আসবে বলেই আমার কাছে তো অন্ততপক্ষে সেইটাই মনে হচ্ছে। আমার মনে হয় আমার সঙ্গে আপনারা সবাই একমতই হবেন, নয় কি?